এখানে স্ল্যাবের জন্য খুব চমৎকার চমৎকার কালেকশন দেওয়া আছে, আপনি কিন্তু স্ল্যাবের প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেটা তো অনেকই চাহিদা সম্পর্কিত প্রোডাক্ট, প্রচুর প্রচুর পরিমাণে সেল হয়েছে আপনার এই প্রোডাক্টটি। পাশাপাশি যারা লেমন শেড পছন্দ করেন, দেখেন উপরে লেমন শেডটা তো আছে, এটা সবাই কমন, একদমই আনকমন একটা লেমন শেড কিন্তু চলে আসছে, যেটা I hope আপনাদের অনেক বেশি ভালো লাগছে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু wall tiles দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সিরামিক বোর্ড এবং স্টোন বোর্ডের অ্যাভেলেবেল কালেকশন আছে, একদম ডেকোরেটিভ সহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, দেখেন না একদমই সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। তারপরে আপনাদের এই যে ডিজাইনগুলো দেখেন একদমই অসাম, একদমই অসাম অসাম কালার দেওয়া আছে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর দেওয়া আছে। তারপরে যারা ফুল ভালোবাসেন, তাদের জন্য ফুল দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য আবারও এক্সক্লুসিভ টাইলসের ভিডিও নিয়ে। তো আমরা চলে আসছি মাহবুব এন্টারপ্রাইজে। এটার অ্যাড্রেসটা হলো আপনার সায়দাবাদ বাস স্ট্যান্ডের ঠিক পাশে, যদি এটা যাত্রাবাড়ী টাইলস মার্কেট বলা হয়। সো এখানে আসলে আপনারা দেশি বিদেশি বিপুল পরিমাণে টাইলসের সমাহার পেয়ে যাবেন। এখান থেকে যেটা আপনার মন মতো টাইলস সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কথা বলবো না, মাহবুব ভাই যদিও চারটা ব্র্যান্ডের ডিলার, তো আজকে আমি বিএইচএল ব্র্যান্ডের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ টাইলস আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর আপনাদের শুধু অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা আপনাদের ভালোবাসা টাইলসগুলো বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনাদেরকে আমরা এখন দেখাবো যেটা, সেটা হলো যে বিএইচএল এর যে 24x24 সাইজের ফ্লোর টাইলসটি আছে সেটা, কারণ আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের পছন্দের টাইলসটা কিন্তু 24x24। সো এখানে 24x24-এর হিউজ কালেকশন আছে। আসলে সব তো দেখানো সম্ভব হয় না, কারণ অনেক প্রোডাক্ট সব ডিসপ্লে করতে গেলে এরকম 4-5টা শোরুম লাগবে। সো আমরা আজকে আপনাদের একটু আনকমন এবং নিউ অ্যারাইভাল কিছু প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু matte, glossy, high glossy, nano polish সব ধরনের টাইলসগুলো অ্যাভেলেবেল। সো এর মধ্যে থেকে আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ এরকম কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে দেখতে পাচ্ছেন একদমই অসম একটি প্রোডাক্ট, যেটা আমার খুব ভালো লাগছে এই প্রোডাক্টটা। সো এই ধরনের গ্লোসি প্রোডাক্টটা কিন্তু আপনারা আপনাদের রুমে ব্যবহার করতে পারেন, আপনার রুমের শোভা অনেক অংশে বৃদ্ধি করে দিবে। তারপর আছে দেখতে পাচ্ছেন যারা একটু মার্বেল শেড পছন্দ করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এইখানে আছে একটু মেঘ মেঘ টাইপের, তারপর আছে আপনার এখানে একটু ম্যাট ফিনিশিং টাইপের আছে যারা ম্যাট পছন্দ করেন। তারপর দেখেন একদমই মনে হচ্ছে গ্রানাইট মার্বেল, এইগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর যারা উডেন টেক্সচার পছন্দ করেন, বিশেষ করে অফিসে যারা একটু বা ডেকোরেটিভ করতে চাচ্ছেন বা বারান্দাতে বা ড্রয়িং রুমটা একটু উডেন টেক্সচার করতে যাচ্ছেন ইতালির মতো, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন যারা স্ল্যাবের প্রোডাক্ট খুঁজতেছেন, এখানে স্ল্যাবের জন্য খুব চমৎকার চমৎকার কালেকশন দেওয়া আছে, আপনি কিন্তু স্ল্যাবের প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেটা তো অনেকই চাহিদা সম্পর্কিত প্রোডাক্ট, প্রচুর প্রচুর পরিমাণে সেল হয়েছে আপনার এই প্রোডাক্টটি। পাশাপাশি যারা লেমন শেড পছন্দ করেন, দেখেন উপরে লেমন শেডটা তো আছে, এটা সবাই কমন, একদমই আনকমন একটা লেমন শেড কিন্তু চলে আসছে, যেটা I hope আপনাদের অনেক বেশি ভালো লাগছে। সো এইগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আর একটি নিউ অ্যারাইভেল প্রোডাক্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই লাভা, মানে গোল্ড যেন আপনার গলে গলে পড়তেছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? সো এই ধরনের প্রোডাক্টের প্রাইসগুলো বলবো। তার মধ্যে একটি আছে ব্লু শেড বা ব্লু, আপনি দেখতে পাচ্ছেন ডিপ ব্লু, অনেক অসাম। এই প্রোডাক্ট আপনার সরাসরি দেখলে আরও বেশি পছন্দ হবে। সো এই ধরনের প্রোডাক্টগুলোর প্রাইসটা আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে যেগুলো গ্লোসি, এই ধরনের প্রোডাক্টগুলো 110 করে আপনারা পেয়ে যাবেন, 100 থেকে 110, 120। আর আপনার যেগুলো স্ল্যাবের প্রোডাক্টগুলো, এগুলো 115, 120, এই ধরনের প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তবে আপনাদের জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে যদি আপনারা একটু bahar bd vlogs নামটি বলেন অর্ডার করার সময়। সমগ্র বাংলাদেশ থেকে, প্রবাস থেকে, যেখান থেকে অর্ডার করেন না কেন, আপনাদের বাসায় বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফাইবার আছে, বাঁশ ফাইবার, এইটা কিন্তু আপনারা নিতে পারেন, অসাম। সো এইটা নিতে পারবেন মাত্র 95 টাকা, কিন্তু অনেক অনেক সুন্দর। আর ফুল বডি, যারা ফুল বডি ব্ল্যাক চাচ্ছেন, ফুল বডি যেমন যারা ফুললি ব্ল্যাক চাচ্ছেন বা ফুললি হোয়াইট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ফুল বডি আমাদের প্রোডাক্টগুলো আছে। সো ফুল বডিগুলো সংগ্রহ করেন, এগুলো হলো 125 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের কিন্তু এখানে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু wall tiles. দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সিরামিক বোর্ড এবং স্টোন বোর্ডের অ্যাভেলেবেল কালেকশন আছে, একদম ডেকোরেটিভ সহ। এবং আপনি ফিটিংস করলে কেমন দেখা যাবে তার জন্য কিন্তু আমরা একটি ডেমো রেখেছি। দেখেন এখানে ডিপ আছে, ডেকোর আছে, লাইট আছে। সো আপনার সেম প্রত্যেকটা, বাট এটা হলো সিরামিক বডি, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন পার স্কোয়ার ফিট 75 করে। আর যদি আপনারা স্টোন বডি নেন, ফোর সেলিং নেন, এগুলো কিন্তু হয় কি যে দীর্ঘস্থায়ী হয় অনেক বেশি। হ্যাঁ, সো যারা চাচ্ছেন একটু মানে স্ট্রংলি নেবেন, আবার চাইলে আপনারা এই যে ডিপ কালারটা বা লাইট কালারটা আপনারা চাইলে ফ্লোরও ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় বিষয়, যারা ম্যাচিং করে ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু ফোর সেলিংগুলো ইউজ করতে পারবেন। সো এইটা আপনারা পেয়ে যাবেন 90 টাকা থেকে 95 টাকার ভিতর পার স্কোয়ার ফিট। অবশ্যই স্পেশাল একটু ডিসকাউন্ট আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাঞ্চের ভিতর যারা চাচ্ছেন, পাঞ্চগুলোর প্রাইসটাও আমরা আপনার চেষ্টা করবো 75 থেকে 80 টাকার ভিতর দেওয়ার জন্য, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাট ফিনিশিং ফোর সেলিং, এগুলো কিন্তু বা সিরামিক বডি যেগুলো আছে, প্রত্যেকটা সিরামিক বডি আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে 75 থেকে 80 টাকা। আর যদি স্টোন বডি হয় সেগুলো হবে আপনার 90 থেকে 100 টাকার ভিতর। ওকে, সো আপনারা চলে আসতে পারেন এবং হিউজ কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আমি আপনাদের যদি একটু ভিউটা বড় করে দেখাই, দেখেন শুধু কোনটা ভালো লাগে আপনি শুধু আমাদেরকে জানাবেন। ওকে, হিউজ হিউজ কালেকশন আছে, অসাম কালেকশন। ওকে, প্রচুর ডেকোর। একটা জিনিস আপনাদের না দেখাইলেন, এখানে দুইটা ডেকোর দেওয়া আছে, যেমন এটা ওয়াশরুমের ডেকোর, এটা হলো আপনার কিচেনের decor. Same kitchen, washroom, washroom, আপনার ওয়াশরুম, কিচেন, আমরা দুইটা ডেকোর রাখার সুবিধা হলো এটা যেটা আপনারা বুঝতে পারেন যে আপনারা অনেক আছে যে কিচেন এবং ওয়াশরুমটা ম্যাচ করে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা ওয়াশরুম এবং কিচেনটা এরকম ম্যাচ করে আপনারা এখান থেকে দিতে পারবেন। ওকে, এরপরে সুগার ফিনিশিংয়ের কিছু টাইলস আছে, যেটা আপনার সুগার গ্লেসি বলে আমরা সাধারণত, এটা হলো আপনার সিরামিক বডি, কিন্তু আপনার সুগার ইফেক্ট দেওয়া আছে এবং এটা আপনার স্বচক্ষে দেখলে জিনিসটা বোঝা যায়, ক্যামেরা আসলে ভাবে বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু একটা উপরে একটা সুগার পলিশ দেওয়া আছে। হ্যাঁ, সো এটা আপনারা পেয়ে যাবেন 90 টাকা করে পার স্কোয়ার ফিট। এবং দেখেন এটা হলো আপনার ওয়াশরুম বা কিচেন, আপনারা যেভাবে চান বা ডাইনিং, সব জায়গায় কিন্তু আপনারা এটা ম্যাচিং করে ইউজ করতে পারবেন। এটার নিচের সাইডটা কিন্তু ডিপটা অনেক সুন্দর এবং এটার সাথে ফ্লোরটা কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, আপনারা চাইলে ফ্লোরটা নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটি আছে অসাম। সো দেখেন অনেকটা রাস্টিক টাইপের বাট ডিফারেন্ট একটি লুক নিয়ে আসছে কিন্তু এই ডেকোর এবং ওয়াল টাইলসটি। আপনি কিন্তু এটা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর একটু রাজকীয় ভাব আছে। আপনারা কিন্তু এই টাইলসটা ইউজ করতে পারেন, ঘরের শোভা অনেক বৃদ্ধি হবে, একটু আনকমন টাইলস। সো এটা আপনারা পেয়ে যাবেন 75 থেকে 90 টাকার ভিতরে। আপনারা আসলে একটু প্রাইসটা জানার জন্য, কনফার্ম হওয়ার জন্য, একটু স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ব্লু শেডের ভিতর আছে, ব্লু অ্যান্ড হোয়াইট, দেখতে পাচ্ছেন অসাম একটি। এটা ডেকোরটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আপনারা এটা কিন্তু স্টোন বডি সম্পূর্ণ, ওকে। তারপর দেখেন এখানে আছে আরেকটি, আমি একটু ক্লোজ শট নিয়ে দেখাই। এটা কিন্তু হেভি পাঞ্চ করা। এটা আপনার কিচেন, এটা ওয়াশরুম কিচেন ইউজ করতে পারবেন। সো এই ধরনের ডেকোর সহ এই প্রোডাক্টগুলোর জন্য আলাদা কোনো ডেকোরের প্রাইস ধরা হচ্ছে না, এগুলো আপনার গড়ে অ্যাভারেজে আপনারা 75 টাকা করে নিতে পারবেন। এবং এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট এবং এইটা এত পরিমাণ সেল হয় যে আমাদের লোড দিতে দিতে আমাদের মানে প্রচুর অর্ডার পড়ে যে আমাদের একটু সংকট হয়ে যায়। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আরও কিছু ওয়াল টাইলসের কালেকশন নিচ্ছি। দেখেন 12-24-এর ভিতর যারা চাচ্ছেন একটু বেটার কিছু বা ডিফারেন্ট কিছু দিবেন তাদের জন্য দেখেন আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগছে। দেখেন একদমই কিচেনের জন্য এবং পাশাপাশি বা ডাইনিং ইউজ করতে পারবেন আপনি, খুবই সুন্দর লুক্রেটিভ। এবং পাশাপাশি ওইটাও কিন্তু আপনার কিচেন ওয়াশরুম ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবেন। তো এই পাশে দেখেন যারা ব্লু শেড পছন্দ করেন, যারা গ্রিন বা লেমন শেড পছন্দ করেন, মার্বেল শেড পছন্দ করেন, সবার রুচির জন্য রাখছে। আর সিম্পল, একদম সিম্পল যারা পছন্দ করেন তারা কিন্তু এই জিনিসটা মানে এই টাইলসটা সংগ্রহ করতে পারেন। সো এটার রেটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 75 টাকা পার স্কোয়ার ফিট। সো যারা চাচ্ছেন সংগ্রহ করবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে কিন্তু পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সো আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আসলে ধরেন এই ধরনের টাইলসগুলো আপনারা দেখতে চান, আমাদেরকে সহায়তা করতে বা আমাদের সাপোর্ট দিচ্ছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইদের প্রতি। কী ধরনের টাইলস দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো সে ধরনের টাইলসগুলো একটু বেশি বেশি ভিডিও করে আপনাদের জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সো ভিউয়ার্সরা, এখন আপনাদের দেখাবো যারা ফ্লোরিং একটু বড় করতে চান, একটু বড় টাইলস, একটু জোড়াটা একটু কম পড়বে, তার জন্য 24-48 দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার মসজিদের কার্পেটটাও আছে, যারা মসজিদে লাগাতে তারা কার্পেটটা ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি grey colour, marble shade, direct আপনার সরাসরি হোয়াইট, অফ হোয়াইট, একটু শেড। সো এই প্রত্যেকটা টাইলসই আপনি সংগ্রহ করতে পারবেন 170 টাকা পার স্কোয়ার ফিট। আর স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য বারবার বলছি, আপনি আমার চ্যানেল নামটা বললে কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
আমি K Ashfaqur Rahman, marketing and sales ডিপার্টমেন্টে ডিজিএম হিসেবে কর্মরত আছি। 2017 সাল থেকে আমাদের কোম্পানি ক্রেতাদের চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন এবং সরবরাহ করে আসছে। নতুন নতুন পণ্য উৎপাদন, গুণগত মান বজায় রাখা এবং আকর্ষণীয় পণ্য উৎপাদনে আমরাই সেরা। দেশি এবং বিদেশি ভাইরা অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দেখতে এবং ক্রয় করতে পারবেন।
সো ভিউয়ার্সরা, আমরা আরও কিছু কালেকশন দেখাতে চলে আসছি। wall tiles দেখতে পাচ্ছেন অসাম অসাম কালেকশন আছে। আপনারা ডেকোরেটিভ পেয়ে যাচ্ছেন আপনার কিচেন এবং ওয়াশরুম সহ। যারা রাস্টিক ভালোবাসেন, বিশেষ করে বারান্দায় বা আপনারা বেসিনের সামনে যদি ইউজ করতে চান তাহলে এই ধরনের রাস্টিক, অথবা বাউন্ডারিতে যদি ইউজ করতে চান বাউন্ডারির ওয়ালে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ধরনের রাস্টিক টাইলসগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার নক করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অথবা আপনারা কাউন্সিলিং করে যে কোনো ঠিকানায় দেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন এই টাইলসগুলো। সো ভিউয়ার্স, যাদের বাজেট আরও কিছুটা কম আছে বা চাচ্ছিলেন যেন আপনার শখের বাসাটি একটু সুন্দর করে সাজানোর একটু আনকমন কিছু টাইলস নেবেন, তার জন্য দেখেন খুবই চমৎকার একটি টাইলস আছে বেশ কিছু। এটা হলো আপনার 8-12 wall tiles. এটা কিন্তু আপনার বিভিন্ন ডেকোর সহ, ওয়াশরুম কিচেনের ডেকোর সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ধরনের টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন 36 থেকে 40 টাকার ভিতর। সো আপনারা যদি নক করেন তাহলে আপনাদের বিভিন্ন ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে প্রাইস সহ, দেন আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে, আচ্ছা, সো যারা ফ্লোর চাচ্ছিলেন যে ফ্লোরটা একটু বাজেটের ভিতর যদি চাচ্ছিলেন তার জন্য কিন্তু 16-16 ফ্লোর টাইলসটা কিন্তু অ্যাভেলেবেল আছে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের পছন্দনীয় ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রচুর ডিজাইন। আমি যদি আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, দেখেন না একদমই সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। তারপরে আপনাদের এই যে ডিজাইনগুলো দেখেন একদমই অসাম, একদমই অসাম অসাম কালার দেওয়া আছে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর দেওয়া আছে। তারপরে যারা ফুল ভালোবাসেন তাদের জন্য ফুল দেওয়া আছে। তারপরে এই যে গ্রানাইট বা মার্বেল শেডটা দেওয়া আছে। তারপরে ওয়াও, এটা তো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে এটা উডেন টেক্সচার দেওয়া আছে, তারপরে এখানে ফুল দেওয়া আছে। তবে আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, দেখেন না একদমই আনকমন। I hope এত সুন্দর টাইলস আপনারা 16-16-র ভিতর অন্য কোথাও পান নাই, আমার বিশ্বাস পান নাই। তারপর যারা এক কালার ভালোবাসেন এক কালার আছে। তারপরে আপনারা যারা চাচ্ছিলেন যে আরও কিছু সুন্দর টাইলস আমি দেখাচ্ছি, দেখেন। I hope আপনাদের ভালো লাগবেই, ভালো লাগতে বাধ্য, ভালো লাগতে বাধ্য। অসাম, ও মাই গড, একদমই সুন্দর, সেই রকম সুন্দর। হ্যাঁ, তারপরে আরও ম্যাট আছে, কালেকশনের শেষ নাই। এই ধরনের কালেকশনগুলো আপনারা সংগ্রহ করুন মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট। আর স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য বারবার বলছি যে মাহবুবের সাথে কথা বলবেন এবং আমাকে জানাবেন যে কোত্থেকে দেখতেছেন, আপনারা আমার নামটা বলবেন, চ্যানেলের নামটা বলবেন। প্রবাস থেকে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার টাইলসগুলো ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তো এর মধ্যে একটু না দেখাইলি না, একটু 12-18 সাইজের টাইলসগুলো আপনার দেখাচ্ছে, wall tiles দেখেন একটু সুন্দর সুন্দর অসাম অনেকগুলো ডিজাইন এখানে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। আমি একটু স্লো করে দেখাচ্ছি, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নক করবেন মাহবুব ভাইয়ের নাম্বারে, এবং মাহবুব ভাইকে আপনার প্রাইসটা আমি বলে দিচ্ছি। সেগুলো 60 থেকে 62 টাকা করে আপনার পার স্কোয়ার ফিট ক্রয় করতে পারবেন। ওকে, এইখানে দেখেন অনেক সুন্দর, একদম নিউ অ্যারাইভাল। সো যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন। সো আপনারা এই প্রোডাক্টগুলো যে কোনো স্থান থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো একদম নতুন নিউ অ্যারাইভাল, যারা চাচ্ছেন নতুন কিছু লাগাবেন তার জন্য কিন্তু নতুন টাইলস কিছু চলে আসছে ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। ভিউয়ার্স, যারা চাচ্ছেন আপনার ফ্লোরটিকে 32-32 টাইলসটা লাগাবেন, দেখেন এখানে চমৎকার 32-32 টাইলসও আছে। আসলে এত টাইলস দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। সো এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন 130 টাকা করে পার স্কোয়ার ফিট। আর স্পেশাল ডিসকাউন্ট পাবেন 19 থেকে মানে 20 থেকে 30, 20 থেকে 30 এই প্রাইসটার ভিতরে পেয়ে যাবেন এই টাইলসগুলো। সো যারা চাচ্ছেন 32-32 নেবেন তারা কিন্তু 24-24-এর দামে কিন্তু 32-32 পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হলো এটা, সামান্য কিছু অ্যাড করলেই কিন্তু আপনারা বড় সাইজের টাইলসটা পেয়ে যাচ্ছেন। তারপর যারা একটু স্ল্যাবের জন্য বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এটা আছে, এটা 140 করে নিতে পারবেন। এটা আপনার 119, 20 এই প্রাইসে পেয়ে যাবেন। সো 24-24 কিন্তু আরও একটি চমৎকার কালেকশন যেটা অনেক বেশি চাহিদা, সেটা হলো আপনার 110 টাকা করে পার স্কোয়ার ফিট কিনতে পারবেন, একটু গ্লোসি, হাই গ্লোসি প্রোডাক্ট। আরেকটি আছে, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 90 টাকা পার স্কোয়ার ফিট। এবং অসম আরেকটি কালার আছে দেখতে পাচ্ছেন। সো এগুলো আমরা আসলে যেগুলো দেখাচ্ছি এগুলো নিউ অ্যারাইভাল, মানে আপনার নতুন নতুন যে কালেকশনগুলো আছে, নতুন টাইলস লাগাবেন, সব থেকে আপডেট থাকবেন, সবার থেকে আপডেট থাকবেন। এই টাইলসগুলো পেয়ে যাবেন 95 টাকা পার স্কোয়ার ফিট। সো বন্ধুরা, বিএসএল ব্র্যান্ডের কিন্তু সবগুলো টাইলসই দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে ওয়াল এবং floor tiles আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যেমনই বাজেট হোক না কেন প্রত্যেকটা বিষয় কিন্তু তারা লক্ষ্য রেখেছে আপনাদের সাথে, যেন আপনারা সবগুলো টাইলস সংগ্রহ করতে পারেন। যার বাজেট আছে 8-12 তার জন্য 8-12 টাইলস আছে, যাদের 16-16 তাদের 16-16, যারা 24, সহজ কথা আপনার বাজেট যেমনই হোক না কেন সে ধরনের টাইলসগুলো কিন্তু আপনারা মাহবুব এন্টারপ্রাইজ থেকে সংগ্রহ করতে পারবেন। সো অনেক কথা হয়েছে, আর এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামনে আরও চমৎকার কিছু টাইলসের কালেকশনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।